অঞ্জন দত্ত এবং অপর্ণা সেন বড় পর্দায় প্রথমবারের মতো একটি বিবাহিত দম্পতির ভূমিকায় অভিনয় করেছেন এই রাত তোমার আমার, পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়ের পাঁচ দশকের পুরনো দাম্পত্যের জটিলতার অন্তরঙ্গ চিত্রায়নে। একটি জনশূন্য চা বাগানে একটি চেম্বার নাটক সেট করা হয়েছে। এই রাত তোমার আমার একটি ঝড়ো রাতে উন্মোচিত হয় যখন অমর অঞ্জন দত্ত এবং জয়িতা অপর্ণা সেন তাদের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী উদযাপন করে। জয়িতা গুরুতর অসুস্থ হওয়া সত্ত্বেও জীবনের জন্য তার উদ্যম ছেড়ে দিতে অস্বীকার করে, যখন একজন বয়স্ক অমর তার যত্ন নেওয়ার চাপে আচ্ছন্ন হয়ে পড়ে। অমর তাদের লন্ডন ভিত্তিক বিচ্ছিন্ন ছেলে জয়কে পরমব্রত সাহায্যের জন্য জিজ্ঞাসা করতে ইতস্তত বোধ করেন, যদিও জয়িতার অবস্থা রাতের মধ্যে খারাপ হয়ে যায় এবং তার দুর্বলতা সত্ত্বেও জয়িতা তার স্বামীর জন্য রাতটিকে অবিস্মরণীয় করে তুলতে বদ্ধপরিকর। মিনিটটিক চলে যাওয়ার সাথে সাথে দীর্ঘ সমাধিস্থ গোপনীয়তা পুনরুত্থিত হয়, দম্পতিকে অব্যক্ত সত্য এবং চাপা আবেগের মুখোমুখি হতে বাধ্য করে। এই রাত তোমার আমার অঙ্গীকারের প্রকৃতি, অনুশোচনার অনিবার্যতা এবং ক্ষমার সম্ভাবনা সম্পর্কে মর্মান্তিক প্রশ্ন উত্থাপন করে। প্রেম কি একটি অবিচল শক্তি যা সময়ের বিপর্যয় সহ্য করে, নাকি এটি একটি আরামদায়ক অভ্যাসে পরিণত হয়, অমীমাংসিত উত্তেজনাকে মুখোশ করে? ফিল্মটি একজনকে এই থিমগুলিতে প্রতিফলিত করার জন্য আমন্ত্রণ জানায়, কোন সহজ উত্তর দেয় না কিন্তু চিন্তা করার জন্য যথেষ্ট খাদ্য প্রদান করে। অঞ্জন দত্ত একজন মানুষের শারীরিক এবং মানসিক উভয় সীমাবদ্ধতার মুখোমুখি হওয়ার সারমর্মকে ধরেছেন, যখন একজন যত্নশীল হিসাবে তার ভূমিকাকে সমুন্নত রাখার চেষ্টা করছেন। তিনি অমরের যাত্রাকে সম্পর্কযুক্ত করার পাশাপাশি হৃদয়বিদারক করে তোলে। জয়িতা হিসাবে অপর্ণা সেন একজন মহিলাকে মূর্ত করে তোলেন যিনি করুণা এবং স্থিতিস্থাপকতার সাথে তার মৃত্যুর মুখোমুখি হন। সেন দুর্বলতা এবং শক্তির মধ্যে পাতলা লাইন হেঁটেছেন এবং দত্তের সাথে তার মিথস্ক্রিয়া তাদের চরিত্রগুলির ভাগ করা ইতিহাসের গভীরতা প্রতিফলিত করে। পরমব্রতের দিকনির্দেশনা উভয়ই সংবেদনশীল এবং অপ্রতিরোধ্য, যা চরিত্রগুলির দুর্বলতাগুলিকে কেন্দ্রে নিয়ে যেতে দেয় এবং অমর এবং জয়িতাকে কোমলতা এবং উত্তেজনার মুহূর্তগুলির মধ্যে দোলা দেয়। ফিল্মটির সীমাবদ্ধ সেটিং, একটি অদ্ভুত আবহাওয়া পিটানো কুটির, তাদের আদান প্রদানের কাচাত্মকে তীক্ষ্ণ ফোকাসে আনতে সাহায্য করে। একটি খাঁচায় আটকে থাকা ইঁদুরের রূপক মুক্ত ড্রাইভ ভাঙার চেষ্টা করে বিন্দুতে। প্রসেনজিৎ চৌধুরীর সিনেমাটোগ্রাফিতে একটি নিঃশব্দ রঙের প্যালেট ব্যবহার করা হয়েছে, যা ফিল্মের নোংরা বিষয়গুলিকে প্রতিফলিত করে। আসলে পরিচালক নিজের ব্যক্তিগত জীবনের সাথে সিনেমাটি গুলিয়ে ফেলেছেন। টলিউডের সমস্ত মায়ের নায়িকা কিভাবে পরকীয়ায় বিশ্বাসী এবং পরকীয়ায় এনাদের মূল ধর্ম, জীবনযাত্রার মূল প্রেরণা, পকেটে অঢেল পয়সা, শূন্য মূল্যবোধ এবং নতুন প্রজন্মকে বিপদে চালনা করার যে বিলীনল্লাপনা এরা ব্যক্তিগত জীবনে দেখায় সেটাই সিনেমায় আরও বেশি করে দেখাতে চেয়েছে, তবে শিল্পের মোড়কে একটু রাগ ঢাক করে যাতে ভবিষ্যতে কোন একটা ভালো অ্যাওয়ার্ড পায়। এই সবই প্রমাণ করে বাংলা সিনেমা অনেক আগেই মারা গিয়েছে, এখন তার সাধ্য এবং পিণ্ডি চলছে।
কি দেখবে এই ধরনের সিনেমা? আমার মনে হয় সেদিন এসে গেছে যখন সিনেমা দেখতে গেলে পয়সা দেয়া হবে আইসক্রিম, পপকর্ন এবং কন্ডম। এখনকার দিনে মানুষ যেরকম ব্যস্ত এবং সময় সচেতন, তাতে সময় অপব্যয় করে এই ধরনের বাংলা সিনেমা দেখার কোন মানে হয় না। দুই পাগলা বুড়া বুড়ির খিচকি জানিস দেখার জন্য টলিউডের কিছু পাড়হাটির লোকই যাবে এবং কাঁদবে।